কেরম লাগছে বলো?
পুরো পুরো পাগলা দোচার মতন লাগছে কাকা, পুরো পাগলা দোচার মতন লাগছে।
আরেকবার আরেকবার চলে আসলো আমাদের পুরো গোটা লোকাল খাসি। দেখুন সাইজ গুলো দেখুন, যে তিরিশ চল্লিশ কেজি ওয়েটের খাসি।
হেভি খাসি, হেভি। কিন্তু খাসির দলে পাঁঠা ঢুকলো কি করে, সাদা বোদা পাঁঠা।
বন্ধুরা দেখুন আমাদের চিকেন তন্দুরি ফুল লেগ গোটা গোটা, এই হলো একান্ত আপন স্পেশাল।
এতদিন দেখছিলাম ঘাম বিরিয়ানি, এবার এসছে ঘাম চিকেন লেগ। কোনটা খাবো? অনেক ভেবেছিলাম যে এবার পুজোয় একান্ত আপন যাব, কিন্তু খাওয়া দেখে আমার তো বমি উঠে যাচ্ছে ভাই।
মটনগুলো
মটনগুলো
এই হবে।
তোর মাল তুই খা, মুখে তো ঢুকছে না, এবার পেছন থেকে কিছুটা গুঁজে নাও, আর কি করবে কাকা।
কাঁচা গন্ধ, রক্ত বেরোচ্ছে।
তো নয় কাকা, এ তো ঘাম ঝরে পড়ছে, টাকলা বেটার ঘাম ঝরে পড়ছে খাবারে। আহারে আহারে কি স্বাদ রে।